তো চলেন আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করি। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতেও পারে যে আমি কেন এই ধরনের ভিডিও বানাই, অনেক জ্ঞানমূলক, ঠিক আছে না? আসলে এই সবগুলোই না আমার, মানে এই সবগুলো শিকার আমি। মানুষ কখনো শিক্ষা না পেলে কোনো কিছুই করে না, আর এগুলো সব কিছু শিক্ষাই আমি পেয়ে গেছি। তো আমার ভালো লাগে এই ধরনের ভিডিওগুলো বানাইতে, সত্যিই ভালো লাগে। কারণ হচ্ছে আমার বিয়ে হয়েছে 13 বছর, 13 বছর চলতেছে। আমি এই 13 বছরে, আমার 16 বছর বয়সে বিয়ে হয়েছে। আমি আমার বাবার বাড়িতে 16 বছরে যতগুলা অভিজ্ঞতা না পাইছি, আমি আমার এই 13 বছর বিবাহিত জীবনে অনেক কিছু শিখছি, অনেক মানুষের অনেক কথা, মানে অনেক কিছু আমি হজম করছি, অনেক কিছু। এখন এসে মনে হয় জীবনে অনেক কিছু করতে পারতাম যদি ভুলগুলো না করতাম। মানুষ ওই যে ভুল না করলে কিছুই শেখে না, আমার হচ্ছে সেই দশা। আমাকে অনেকে অনেক কিছু বলছে, অনেক কিছু। আমার লাইফে এমন এমন কিছু কথা আছে যেগুলো আমি কাউকে শেয়ার করতে পারি না। আর হ্যাঁ, অবশ্যই আমি যেহেতু ইউটিউবে আসছি, আমি আস্তে আস্তে আমার সব কথাগুলো শেয়ার করবো। আমার বিয়ে, আমার ফ্যামিলি, আমার সংসার, সব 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 আপনারা জানতে পারবেন, একটা কিচ্ছু গোপন থাকবে না। আর হ্যাঁ, মানুষ মাত্রই ভুল করে, অফকোর্স আমার লাইফেও ভুল আছে, আমি মানুষ, আমি ভুল করছি, আমি জানি। বাট যে মানুষ ভুল করে, ভুল করার পর সে ভুলটা বোঝে, তার লাইফে আর কোনো ভুল থাকে না। ভুল করার পর যে ভুল বোঝে, যে ভুলটা শুধরায় নেয়, সেই হচ্ছে প্রকৃত মানুষ। আর দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে ভুল করে নাই, কেউ বলতে পারবে না যে সে ভুল করে নাই। আর হ্যাঁ, <clears throat> নিজের কাছে নিজে সবসময় ঠিক, বাট আমি সেটা বলতেছি না। হ্যাঁ, আমি ভুল করছি, অফকোর্স আমি ভুল করছি, আর আমার ভুলগুলো আপনারা অবশ্যই জানবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।